প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি ক্লাস 8-এর koshe dekhi 1.1-এর অঙ্কগুলি সমাধান করব। দেখো, দুই দাগ থেকে করাবো। দুই দাগের অঙ্কটাই বলেছে, আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য 6 মিটার এবং প্রস্থ 4.2 মিটার। ওই উঠানের মাঝখানে 3.5 মিটার ইন্টু 2.5 মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার 17 ইঞ্চি পাতলাম। 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো, একটা ছবি আঁকি প্রথমে। এই হলো একটা আয়তক্ষেত্রাকার ছবি। বলেছে এই উঠানের মাঝখানে একটা 17 ইঞ্চি পাতা রয়েছে। 17 ইঞ্চি মানে হলো বসার জন্য মাদুর মতন। বলেছে আয়তক্ষেত্রে উঠানের দৈর্ঘ্য 6 মিটার, তাহলে যেটা বড় হয় সেটা দৈর্ঘ্য হয়, আর প্রস্থ বলেছে 4.2 মিটার। এবং ওই উঠানের মাঝখানে 3.5 ইন্টু 2.5, মানে 3.5 বেশি আছে, এটা দৈর্ঘ্যকে বোঝায়, আর 2.5 কম আছে 3.5 থেকে, এটাকে প্রস্থ বোঝায়। ওকে, বলেছে 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল কত, মানে এই 17 ইঞ্চি মাঝখানেরটুকু বাদ দিয়ে এই বাকি উঠানের ক্ষেত্রফল, মানে এই যে এই লাল কালি দিয়ে দাগ দিলাম, এইটুকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে আমাকে। তাহলে দেখো, দুই দাগ, আমিনাদের উঠানের দৈর্ঘ্য 6 মিটার ও প্রস্থ সমান 4.2 মিটার। অতএব আমিনাদের উঠানের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু উঠানটা আয়তক্ষেত্রাকার বলে দিয়েছে, তাহলে দৈর্ঘ্য 6 ইন্টু প্রস্থ 4.2 বর্গ মিটার। গুণ করে 6 দুকোনি 12, 2 হাতে 1, 4 6 24 আর 1 25। দশমিক ছিল ডান দিক থেকে কত, এক ঘর পরে, এক ঘর পরে দশমিক বসিয়ে দিলাম, এত বর্গমিটার। এবার 17 ইঞ্চির ক্ষেত্রফলটা বের করে নেবো আলাদা। তাহলে দেখো পুরোটার ক্ষেত্রফল বের করে নিলাম পুরো উঠানের। এবার 17 ইঞ্চির আমি ক্ষেত্রফল বের করব, যেহেতু 17 ইঞ্চিটাও কি আয়তক্ষেত্রের আকার, তাহলে একই নিয়মে করতে হবে। বের করে আমি এই মাঝখান থেকে 17 ইঞ্চির যে ক্ষেত্রফলটা এইটার থেকে বিয়োগ করে দেবো, তাহলে আমি বাকি উঠানের ক্ষেত্রফলটা পেয়ে যাব। দেখো 17 ইঞ্চির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু আয়তক্ষেত্র আকার তাহলে দৈর্ঘ্য 3.5 ইন্টু প্রস্থ 2.5 এত বর্গ মিটার। দেখো আমি গুণটা তোমাদের দেখাচ্ছি খুব সহজ নিয়মে। এটাকে প্রথমে এর সঙ্গে করতে হয়, এটাকে বলে বৈদিক নিয়ম। 5 5 25-এর 5, হাতে 2, এটাকে এর সঙ্গে 5 3 5 15, 5 দুকোনি 10, কোনাকুনি 3 5 15, 5 দুকোনি 10, 15 আর 10 25, 25 আর 2 27-এর 7, হাতে 2, আবার এই 2কে 3-এর সঙ্গে 3 দুকোনি 6, 6 আর 2 8। দেখো 875 হয়েছে। তাহলে এদিক থেকে এক ঘর পরে দশমিক ছিল, এটা এক ঘর পরে দশমিক, মোট দুই ঘর পরে দশমিক। অতএব 17 ইঞ্চি বাদে 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল সমান সমান, তাহলে সম্পূর্ণ উঠানের ক্ষেত্রফল ছিল 25.2 বিয়োগ 8.75। তাহলে কি বললাম, পুরোটার ক্ষেত্রফল বের করেছি, তাহলে এরপর কি 17 ইঞ্চির ক্ষেত্রফলটা বের করলাম, তাহলে পুরোটার থেকে যে পুরো উঠানের ক্ষেত্রফল থেকে 17 ইঞ্চিটা মাঝখান থেকে বাদ দিয়ে দেবো। তাহলে দেখো মাঝখান থেকে এটা বাদ দিয়ে দিলে কি এই লাল কালি যেটা দিয়ে দাগ দিয়েছি এই উঠানের আমি ক্ষেত্রফল পেয়ে গেলাম। লিখবো একক একক বর্গ মিটার।
দেখো বিয়োগটা করি, 25.2 8.75। দেখো দুইয়ের পরে একটা শূন্য বসানো যায়, বিয়োগটা করি তাহলে কত 10, 10 ধরবো, 10 থেকে 5 বাদ দিলে কত হয় 5, এখানে 1 কমে গেল 11, 11 থেকে 7 বাদ দিলে 4, পয়েন্ট করতে পয়েন্ট, 1 কমে গেল 4, 14 থেকে 8 6 1, 16.45 এত বর্গ মিটার হলো। উত্তরটা লিখব, 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল সমান সমান 16.45 বর্গ মিটার হলো। চলো এবার তিন দাগের অঙ্কটা করা যাক। তিন দাগের অঙ্কটা কি বলেছে? অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। ঠিক আছে, দেখো তিন একটা ছবি আঁকি ছোট্ট করে। কি বর্গক্ষেত্রাকার, বর্গক্ষেত্রে আমরা জানি চারটি বাহুই পরস্পর সমান হয়। বলেছে এই হাউসিং কমপ্লেক্সের পার্কের বাইরের চারিদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে চারিদিকে, তাহলে রাস্তা আছে ধরো এই হলো রাস্তা, রাস্তাটার চওড়া কত বলে দিয়েছে 3 মিটার, তাহলে চারিদিকে 3 মিটার, তাহলে এটাও 3 মিটার চওড়া, এখানেও 3 মিটার চওড়া, এটাও 3 মিটার চওড়া। আর পার্কের পরিসীমা বলা ছিল কত 484 মিটার বর্গক্ষেত্রাকার পার্কের। দেখো পার্কের পরিসীমা দেওয়া রয়েছে কত? সমান সমান 484 মিটার। দেখুন একটা সূত্র আছে, বর্গক্ষেত্রার পার্কের কি দেওয়া রয়েছে? পরিসীমা। এবার বাহু লাগবে আমার ক্ষেত্রফল বের করতে গেলে, তাহলে এই পরিসীমাকে 4 দিয়ে যদি ভাগ করি তবে আমরা কি পাবো? একটি বাহুর দৈর্ঘ্য পাবো বর্গাক্ষেত্রে। তাহলে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য পাওয়া মানে কি বাকি বাহুগুলোরও দৈর্ঘ্য সেম হবে, যেহেতু বর্গক্ষেত্রে কি চারটে বাহুই সমান হয়। তাহলে দেখো অতএব বর্গক্ষেত্রাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান কত রয়েছে? 484 ভাগ 4 মিটার, তাহলে হবে কত? 121 বর্গ মিটার। ভাগ করে দেখবে এটাই হবে। এবার দেখো বলেছে 3 মিটার, তাহলে আমি একটি বাহুর দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? 101। তাহলে কি হলো? বর্গক্ষেত্রাকার পার্কের একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম 121, এটা কি রাস্তা সমেত। এবার কি করবো? বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল বের করি। ক্ষেত্রফল আমরা কি জানি? বাহু স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। তাহলে বাহু কত বের করেছি? একটি বাহু 121, 121 তার স্কোয়ার বর্গ মিটার, তাই না? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো বাহু স্কোয়ার। দেখো যখন এই 3 মিটার রাস্তা রয়েছে চওড়া, তাহলে এই 3 মিটার এখান থেকেও কমবে এই বাহুটা। দেখো তোমাদের লাল কালি দিয়ে দাগ দেখিয়ে দেখাচ্ছি, এটাও কমে গেল, মানে এখান থেকে এটুক 3 মিটার কমলো। তাহলে এই চারিদিকে যেহেতু রয়েছে রাস্তাটা, এই পাশ থেকেও বেরোবে, এই পাশ থেকেও চারিদিক থেকে বেরোবে, তাহলে এইটা এখান থেকে 3 মিটার কমলো। এবার এখান থেকে যখন বেরোচ্ছিল এই 3 মিটার কমলো রাস্তাটা, তাহলে মোট কত? এই 3 আর এই 3, 6 মিটার কমলো। তাহলে বর্গক্ষেত্রের আমি একটি বের করছি, তাহলে চারটে বাহুরই একই হবে, তাই না? বর্গক্ষেত্রে যেহেতু চারটে বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে 3 মিটার এখান থেকে একটু যেহেতু চওড়া ছিল 3 মিটার, এই 3 মিটার কমলো, এই 3 মিটার, তাহলে মোট কত? 6 মিটার কমলো। বোঝা গেল? এত মিটার বাদ দিলে 121 থেকে 6 বাদ দিলে তোমার হয় 115 মিটার। অতএব রাস্তা বাদে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি? বাহু স্কোয়ার।
বর্গ মিটার। তাহলে 115 স্কোয়ার হয় তোমার 13,225 বর্গ মিটার। ওকে, অতএব বলেছে আমাকে প্রশ্নে কি বলেছিল যে রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। তাহলে দেখো প্রথমে পুরো রাস্তা সমেত পুরো পার্কের ক্ষেত্রফল বের করেছি, এরপরে কি করলাম রাস্তাটা বাদ দিয়ে শুধু এই পার্কের ক্ষেত্রফলটা বের করেছি। তাহলে এই পুরোটা থেকে ভিতরটা আমি বাদ দিয়ে দিলে কি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব, সেম আগেরটার মতন। আগেরটা বলা ছিল আয়তক্ষেত্রাকার, এটা রয়েছে বর্গক্ষেত্রে আকার। ওকে, তাহলে অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান তাহলে 14,641 মাইনাস 13,225 এত বর্গ মিটার। তাহলে তোমার এটা হবে 11 5 6 1416 হবে। চার দাগের অঙ্কটি করব। বলেছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। এবার এ বি দিয়ে দুটি আলাদা করে উত্তর চেয়েছে। কি বলেছে? আচ্ছা আগে ছবিটা এঁকে নি দেখো। চারটা বলছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য 50 মিটার। ছবি আঁকি দেখো। ওই বাগানের মাঝ বরাবর সমান্তরাল 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। আচ্ছা দেখো, তাহলে দৈর্ঘ্যটা হলো 50 মিটার আয়তক্ষেত্রের, আয়তক্ষেত্রাকার বাগানের, বাগানটা বলেছে কি আয়তক্ষেত্রাকার, প্রস্থ 30 মিটার। এইবার বলেছে দেখো, ওই বাগানের মানে এই বাগানটির মাঝ বরাবর মাঝখানে দৈর্ঘ্যের সমান্তরাল, দৈর্ঘ্যের সমান্তরাল ব্যাপারটা বোঝো। তাহলে এইটা লম্বাটা হলো কি দৈর্ঘ্য, তাহলে এর সমান্তরাল মানে এর প্যারালাল, দৈর্ঘ্যের সমান্তরাল মানে কি এর প্যারালাল। ধরো এটা ছিল দৈর্ঘ্য, ধরো এই পেনটা ছিল কি সেই বাগানটির দৈর্ঘ্য। এবার এই দৈর্ঘ্য বরাবর একটা রাস্তা আছে, ধরো এই কালো কালি পেনটা রাস্তা, সমান্তরাল কি দৈর্ঘ্যের সমান্তরাল চলে গিয়েছে। এইভাবে দেবে না কিন্তু, যদি এইভাবে হয় তাহলে প্রস্থের সমান্তরাল, সমান্তরাল মানে এরকম পরপর প্যারালাল। যেমন ধরো আমরা বইয়ের তাকে বইয়ের তাকগুলো থাকে পরপর সমান্তরাল, ওটা সমান্তরালভাবে থাকে। ওকে, তাহলে এটা দৈর্ঘ্যের সমান্তরাল বলেছে, তাহলে এইভাবে রয়েছে ঠিক একইভাবে। কত? 4 মিটার চওড়া একটি রাস্তা। তাহলে দেখো দৈর্ঘ্যের সমান্তরাল এই যে এই রাস্তাটির দৈর্ঘ্য কত? 4 মিটার, এটা 4 মিটার চওড়া। ওকে, ছবিটা আঁকা হয়ে গেছে। এইবার দেখো বলেছে কি, বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তাহলে দুটি সমান খণ্ডে ভাগ করলো না, এই একটা খণ্ড মানে এটা আর এটা একটা খণ্ড ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি, রাস্তার ক্ষেত্রফলটা বের করে। দেখো খুবই সহজ অঙ্ক, ভালো করে বুঝবে, না বুঝতে পারলে ভিডিওটি একটু থামিয়ে আবার দেখে নিও। দেখো তাহলে মিহিরদের বাগানের দৈর্ঘ্য সমান সমান 50 মিটার ও প্রস্থ সমান সমান 30 মিটার হলো। বলেছে ছবিটা এঁকে রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। অতএব আচ্ছা এখানে লিখে নিই, এবং রাস্তাটির দৈর্ঘ্য কত হবে দেখো। আচ্ছা দেখো ভালো করে বুঝো, রাস্তা কিন্তু বলেছে কি দৈর্ঘ্যের সমান্তরাল চলে গিয়েছে বাগান পর্যন্ত, তাহলে এখান থেকে এইটুক পর্যন্ত রাস্তা আছে, তাহলে রাস্তাটা দৈর্ঘ্যের সমান্তরাল। তাহলে দৈর্ঘ্য কতটা ছিল? 50 মিটার, তাহলে রাস্তাটাও 50 মিটার লম্বা হবে। ওকে, তাহলে রাস্তাটার দৈর্ঘ্য 50 মিটার, মানে লম্বা মানে দৈর্ঘ্যটা, তাহলে 50 মিটার লিখলাম, রাস্তাটির দৈর্ঘ্য 50 মিটার। এবার প্রস্থ কত হবে? বাগানটির প্রস্থ কিন্তু 30 মিটার, 30 মিটার লিখবে না, রাস্তাটির প্রস্থ কত মানে চওড়া কত, 4 মিটার বলে দিয়েছিল, তাহলে 4 মিটার চওড়া, তাহলে লিখবো ও প্রস্থ সমান সমান 4 মিটার। তাহলে কি জানি, আয়তক্ষেত্রাকার কোনো চিত্রের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে দৈর্ঘ্য আর প্রস্থ জানতে হয়। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ করো। তাহলে অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত? 50 গুণ 4, 4 মানে কত? প্রস্থ, এত বর্গ মিটার। এবার দেখো এ দাগে আমাকে কি চেয়েছে, চারের এ। যদি দেখো প্রশ্নটা বলেছে যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল, মানে এবার বলেছে এইভাবে হতো প্রস্থের সমান্তরাল প্যারালাল, ঠিক আছে। ধরো একটা বইয়ের তাকে, এই ধরো ক্লাস 8-এর বই এইভাবে রাখলাম, আর একটি ধরো কোনো বই তোমাদের দেখাই, ধরো এটাই খাতাটাকেই ভেবে নাও, এই খাতাটাও এইভাবে রাখলাম, দেখো প্যারালাল মানে একটার পরে একটা, তাহলে কি এটাও লম্বা বরাবর এটাও লম্বা বরাবর রাখলাম। এইবার কি বলেছে রাস্তাটি কিভাবে রয়েছে, ধরো এই অষ্টম শ্রেণী তোমাদের বইটা হলো কি ওই বাগানটি, এবার এই রাস্তা রয়েছে কি প্রস্থের সমান্তরাল, তাহলে প্রস্থ কোনটা, এটা প্রস্থ যেটা ছোট হয় আর দৈর্ঘ্য যেটা বড় হয়, তাহলে প্রস্থের সমান্তরাল রাস্তা রয়েছে, তাহলে প্রস্থের সমান্তরাল এইভাবে রাস্তা রয়েছে। পেনটা ছোট হয়ে গেল কিন্তু এইভাবে রয়েছে। ওকে, দেখো ছবিটা আঁকি, ছোট করে আঁকি। তাহলে এটা ছিল 50 মিটার, 30 মিটার, আর প্রস্থের সমান্তরাল রয়েছে, এইভাবে রয়েছে। এটা ইগনোর করো, এই দাগটা একটু বেশি হয়ে গেছে।
তাহলে রাস্তাটির চওড়া কত? 4 মিটার। সে সেম 4 মিটারই বলেছে, শুধু বলেছে কি প্রস্থের সমান্তরাল। তাহলে বলেছে রাস্তাটি প্রস্থের সমান্তরাল হতো এবং বাগানটিকে দুটি সমান ভাগে ভাগ করেছে, মানে সমান ভাগে একদম মাঝ বরাবর গিয়েছে, এটা যা হবে এটাও সেম ক্ষেত্রফল হবে। খণ্ডে ভাগ করতো, তবে রাস্তাটির ক্ষেত্রফল কি হতো তা নিজে এঁকে হিসাব করে লিখি। এবার রাস্তাটির ক্ষেত্রফল বের করি সেম একইভাবে। তাহলে রাস্তাটি, আচ্ছা লিখে নি, যেহেতু রাস্তাটি প্রস্থের সমান্তরাল, সমান্তরাল মানে প্যারালাল, সমান্তরাল, তাই রাস্তাটির দৈর্ঘ্য দেখো প্রস্থের সমান্তরাল, তাহলে রাস্তার এই ক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে? বেশি কোনটা আছে? 30 মিটার, যেহেতু বাগানটাও 30 মিটার চওড়া ছিল, তাহলে রাস্তাটা সেটা কি দৈর্ঘ্য হয়ে গেল 4 মিটার কি চওড়া রয়েছে রাস্তাটা। যেটা বলেছি বারবার, যেটা বেশি হবে সেটা কি দৈর্ঘ্য, জ্যামিতিক চিত্রের ওইটা হলো দৈর্ঘ্য, আর যেটা কম সেটা হচ্ছে প্রস্থ, এটা মিটার। তাহলে দৈর্ঘ্য কত? 30 মিটার ও প্রস্থ কত? প্রস্থ 4 মিটার। অতএব রাস্তাটির ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু আয়তক্ষেত্রাকার চিত্র রাস্তাটাও, 30 গুণ 4 তো বর্গ মিটার, তাহলে 3 4 12, 120 বর্গ মিটার। এবার বি দাগে কি চেয়েছে আর একটি দেখো, বলেছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের ও প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তখন রাস্তার ক্ষেত্রফল কি হতো? এবার দেখো এটা ভালো, বেশ অঙ্কটাই ভালো, কিন্তু দেখো ছবিটা কি বলেছে বি দাগেরটা, এই হলো তোমার বাগানটি। তো বলেছে রাস্তাটি দৈর্ঘ্য বরাবরও গিয়েছে মানে সমান্তরাল, এবার প্রস্থের সমান্তরাল গিয়েছে, ওকে, দেখো আমরা ওই চার মাথা যে রাস্তাগুলো হয় সেই রাস্তাগুলো সবাই দেখেছো। তাহলে এই পাশ থেকেও রাস্তা গিয়েছে, তাহলে এই রাস্তাটা যখন যাবে কি এবার সে ক্রস করেই তো যাবে না। তাহলে এই রাস্তাটা ধরো এটার দৈর্ঘ্য কত বলেছে, বলেছে 50 মিটার, আর বাগানটি পাশে 30 মিটার। ওকে, আর রাস্তাটা 4 মিটার চওড়া, এটাও 4 মিটার, এটাও 4 মিটার। দেখো মাঝখানে আমি এটা যুক্ত করিনি, কারণ আছে। দেখো 4 মিটার চওড়া। এইবার দেখো রাস্তাটা এই দৈর্ঘ্য বরাবর যখন এই রাস্তাটা আমি ধরছি, তাহলে দৈর্ঘ্য কত রাস্তাটা 50 মিটার আর প্রস্থ 4 মিটার। বেশ ভালো, এটা বের করে নিলাম। এইবার এই রাস্তাটা যখন ধরো এটার উপর এটা ছিল, এবার প্রস্থ বরাবর যখন রাস্তাটা আমি ধরবো, ঠিক আছে, লাল কালি পেনটা ধরো প্রস্থ বরাবর রাস্তাটি, তাহলে এই রাস্তাটির দৈর্ঘ্য হওয়ার কথা ছিল 30, কিন্তু হবে না, কেননা এই 4 মিটার চওড়া রাস্তাটা এর উপর দিয়ে চলে গিয়েছে। তাহলে 4 মিটার জায়গাটা সেটা কি রাস্তাটি দৈর্ঘ্যটা দখল করে নিয়েছে। যদি উল্টোভাবে তোমরা ভাবো যে না আমি এটা উপরে রাখবো, তাহলে ঠিক একইভাবে তাহলে দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটি গিয়েছে সেটা 4 মিটার কমে যাবে। আমি এটাকে রেখেছি, তার জন্য এই দাগটাকে আমি যুক্ত করিনি। দেখো তাহলে করি, তাহলে দৈর্ঘ্য বরাবর রাস্তাটির দৈর্ঘ্য মানে বাগানের দৈর্ঘ্য বরাবর, বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান, এখানে একটু হবে, এই লাইনটা একটু মিস চলে গিয়েছিল দুটো শব্দ। তাহলে বাগানের দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য কত রয়েছে রাস্তাটির 50, এটা কিছু না, 50 গুণ রাস্তাটির চওড়া কত 4 মিটার, তাহলে একই 200 মিটার হলো। এবং বাগানের প্রস্থ বরাবর রাস্তাটির প্রস্থ বরাবর রাস্তাটির দেখো প্রস্থ বরাবর যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটির দৈর্ঘ্য কত হবে? প্রস্থ বরাবর ভুল করবে না কিন্তু, দেখো প্রস্থ লিখেছি দৈর্ঘ্য আছে, তাহলে বাগানের প্রস্থ বরাবর মানে যে প্রস্থর দিক থেকে যে রাস্তাটা চলে গিয়েছে সেই রাস্তাটির দৈর্ঘ্য কত? সেই রাস্তাটির দৈর্ঘ্য দেখো হওয়ার কথা ছিল 30, কিন্তু 4 মিটার এখান থেকে কি বললাম এই প্রস্থ রাস্তাটা জায়গাটা নিয়ে নিল, তাহলে 4 বিয়োগ যাবে এত মিটার হচ্ছে, তাহলে 30 থেকে 4 গেলে কত 26 মিটার। আর প্রস্থ তো বলা দেওয়া রয়েছে রাস্তাটির প্রস্থ কত 4 মিটার, অতএব ক্ষেত্রফল, অতএব রাস্তাটির ক্ষেত্রফল, অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ 26 গুণ 4 এত বর্গ মিটার। ওকে, তাহলে গুণ করি 4 6 24, 24-এর 4 হাতে 2, 4 দুকোণে 8, 8 আর 2 10। রাস্তাটির ক্ষেত্রফল 104, 4 6 24-এর 4 হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10 এত বর্গ মিটার। আমাকে তাই চেয়েছিল যে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের ও প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে 4টি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তাটির ক্ষেত্রফল কি হতো নিজে এঁকে হিসাব করে লিখি। দেখো রাস্তাটির ক্ষেত্রফল এই হতো। দেখো তাহলে রাস্তাটির দুটো রাস্তা গিয়েছে একটা ছবিতে, তাহলে অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান, তাহলে যখন দৈর্ঘ্য বরাবর রাস্তা গিয়েছিল তার ক্ষেত্রফল কত বের করেছি 200 বর্গমিটার, তাহলে 200 যোগ প্রস্থ বরাবর কত হলো 104 এত বর্গমিটার ইকুয়ালস টু 304 বর্গ মিটার। আজকে এই পর্যন্ত। তোমার যদি ভালো লাগে তোমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।